এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের ভাত গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোশ্চেন নোট দেব। কোশ্চেনটা দেখো, দাঁতগুলো বের করে সে কামটের মতন হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এমন আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। তোমরা নোট করে নিতে পারো। তো উত্তরটা আমি লিখে দিয়েছি। মহাশ্বেতা দেবীর ভাত ছোট গল্পের কেন্দ্রীয় চরিত্র উৎসব নাইয়া তার গ্রাম সম্পর্কিত বোন ও বড় বাড়ির পরিচারিকা বাসিনীর প্রতি এমন আচরণ করেছিলেন। প্রশ্নটা যদি 2+3 আসে, যদি শুধু আমি লিখি বাসিনী প্রতি উৎসব এরকম আচরণ করেছিল, তাহলে কিন্তু আমাকে 2-এ 2 দেবে না, তাই একটু বড় করে লিখতে হবে। তারপর দেখো বলেছে, জীবনের দুর্বিষহ পরিবর্তনের পর উৎসব বড় বাড়িতে ভাত খাওয়ার আশায় কাজ নেয়, কিন্তু সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেও তার কপালে কিছুই জোটে না। অথচ বড় বাড়িতে এসে সে দেখেছে অফুরন্ত ভাতের ভাণ্ডার। বিভিন্ন প্রকার ভাতের গন্ধ উৎসবকে অস্থির করে তুলেছে। সন্ধ্যাবেলা বড় বাড়ির বুড়োকর্তার মৃত্যুর পর বড় পিসিমা নির্দেশ দেন যেন রান্না করা সমস্ত ভাত ফেলে দেওয়া হয়। বাসিনী পিসিমার আদেশে অশৌচ বাড়ির ভাত ফেলতে যায়। উৎসব নিজের অন্তরের স্বপ্ন পূরণের আশায় বাসিনীর হাত থেকে ডেকচিটা দূরে ফেলে দিয়ে আসার কথা বলে। এমন পরিস্থিতিতে বাসিনী তাকে অসুচ বাড়ির ভাত খেতে বারণ করলে তা সহ্য করা কঠিন হয়ে পড়ে উৎসবের পক্ষে। সে ফিরে দাঁড়ায় এবং কামটের মতন হিংস্র চোখে বাসিনীর দিকে তাকায়। তার দাঁত বের করা মুখভঙ্গি কামটের মতোই হিংস্র লাগে বাসিনীর। আসলে খিদের মতো আদিম প্রবৃত্তি মানুষকে পশুর মতো আচরণ করায়, আর সেই ফেলে দেওয়া ভাত খাবারের জন্য উৎসবের মধ্যে পাশবিক সত্তার সৃষ্টি হয়। তো এই প্রশ্নটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আসে, তোমরা তাহলে নোট করে নিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের প্রশ্নগুলো আমি একটা একটা করে এভাবে নোট দিয়ে থাকবো, তোমরা ভিডিওগুলি কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।